तब तो हाँ मिसो शोपिंग एप इनकाम गाख टापे इनका दागो इनकाम इनका चलो बन लगे उन्होंने निजेरा प्रोक्ट तो हमारा प्रोडक्ट आखिर आमा टाका इनका गोपे इनका दी इजी गए तो चलो बन ले चलते इनका गई प्ले स्टोर मेसो शॉपिंग एप आगे इनस्टॉल इनस्टॉल फोन नम्बर भेरीफा करते लगिन हो तो इन दो इनस्टल फोन नंबर भेरीफा लगन कॉर हेती तो इन दो ना खुना बोलना आगे तेरीफातापे इन्स्टल তো পইলো মেসো এপ্রোন বুলোনা মেসো এপ্রোন হেছিনা তো চিলকে কতা অনাকো ইনকাম তো চলো বনি লাগি তো নোনেনা সিস্টেম হয়কনা নংকা জে আমি গাতে কোডা নিয়াটা জামা উদুয়া হিতমা যাহা জামা আজ পছন্দ ওয়াকনাই আয় পছন্দ জামা জে উদু আমি এই নি জামা ইনি খুশি কাওদাম ইন নডেম একটা জাস্ট মেটা জামা নি উদুদ দা ওনিটা জামা নি জামান না দামি উদুদ দাই তিনা 250 টাকা তো নডেম একটা সাইজ ইন এম লাগি যা হক 16 বছৰ বয়সৰ এটা সাইজিয়াম কিনা নলে সাইজিয়াম কেন খান নিনা দাম 250 টকা নিনা দাম যদি 250 টকা হয় তাহলে আমি আগৈ গাতে বন মিтая নিে জামানৰ দাম হয়ক না 199 টকা তাহলে 250 টকা দাম হেনা নিে জামাননা আর আবো বন মিтая 199 টকা দাম তাহলে আবো প্ৰফিট চিকল কৰাত বন ওডগা চলো বন নি লগি তো নডে হয় দুকদাই এখনি কিনন নডে বন চটে লগি তো দবন অৰ্ডাৰ লগি অৰ্ডাৰ তো নিজৈতে অৰ্ডাৰ হয় আজ অৰ্ডাৰ লিখান ভাঙান নিজৈতে অৰ্ডাৰ হয় তাবনা तो जहाँटा पिक्सिवे नो अचों रिटर्न गाना डेमेज तेन नई और बो जटे तो प्रोसेस हमें हेना तो ठिका नो एडा तो ठिका ने हेती ठिका एड कोई क्लिका तो और तो क्लिक तो एगिए जान ना और बो जटेद लगे तो अब कैसन उन ऑनलाइन पेमेंट तो डिलीवरी डेलीवर बोला मैं आज हज़े पैसा एम जहा प्रोडक्ट उन ठे गए हजू है আরিয়া গিয়ে প্রোডাক্টে হাতায় তো নোট আর মিটাই জিনিস লাই হিড়িং কাজে হাতায় যাই কড়াই হতায় উঠিকা গে নয়পেয় যাই কড়াই উ ঠিকানা পে নিজে অর্ডার হোক তো আডারবান আপ অর্ডার আয়া ঠিকানার তো নিয়োগে আর দাবি কত পেয়ে তো চলো বোন লেন তো নোডে কেশ অন ডেলিভারি বোনকা তো রিসেল করছেন তো উনিটা জটে দাবো হ্যাঁ রিসেল করছি তো নোট আবো মতশো পঞ্চাশ টাকা দাম হিনা তো মতো নিরানব্বই টাকা আবু দাম বন এগে আবু ও উডক মশো নিরানব্বই টাকা দামি এমকা তাহলে আবু প্রফিট তিন উডুক উনপঞ্চাশ টাকা প্রফিট তো নির জামা খন তাহলে আজ যে মতশো নিরানব্বই টাকা দাম আর আবু প্রফিট দোডনা ঊনপঞ্চাশ টাকা আর আজ খোলাশো নিরানব্বই টাকা আর নিয়া পয়সা মশো শপিং পার্সেল বর্সিং বাদে ঊনপঞ্চাশ টাকা আবু একটু ফোনপে এমায় তো এগিয়ে যান তো এগিয়ে যানব লেন তো হইক হই পামশো পঞ্চাশ টাকা দাম তাহলে আবাপাস টাকা দাম বনকা তাহলে হয়েশো নিরানব্বই টাকা তো আবট দাম গিয়ে উদায় কিন্তু আজশো নিরানব্বই টাকা গতায় আরপঞ্চাশ টাকা দিন আবট বারসে কোলাই ফোনপেতে সে একউটতে দিয়ে নয় অর্ডার দিন এগুলো অর্ডার বনলেখান তাহলে খান অর্ডার কা পার্সেল চালা উনিশশো নিরানব্বই টাকা আর মিশো বারসে আপনার উনপঞ্চাশ টাকায় এমবো ভিডিও নতুন ইনকাম হোক আর ইনকাম তোমা এনখান আপনার মিশো এপন ইনকাম তাবপে আর সঙ্গে থানপে সাপোপে ফলোই পে तो यदि कुसी पे कुसी पे बुझे एक नया वीडियो लाइक ऐंटा पे मां ऐंखन जब तो बुझा कोटे नया वीडियो शेयर ता पे जेते कोरे बेकार जहाँ बुझा को हिना को उनको को इनकम ता उन